দিদি সরকারের অত্যাচারে বাংলা গেল রসাতলে, গ্রামের মানুষ বাঁধল জোট, দিদি সরকারের কমল ভোট। জয় শ্রীরাম।
টোটাল সিট হচ্ছে 9টা, আমরা 8টাতে দিয়েছিলাম, আমরা 9টাই দিয়েছিলাম, কিন্তু একটাকে জোর করে তৃণমূল কংগ্রেস যেটা করে, তার বাড়িতে ধমকি দেখিয়ে একটা ক্যান্ডিডেটকে উইথড্র করিয়েছে। 8টার মধ্যে আমরা 7টা জিতেছিলাম, সেখান থেকেও একটা কারচুপি করে এখন আমাদের গণনার মধ্যে 6টাকে উইনিং দেখিয়েছে, ওরা 3টে জিতেছে।
যেটা দেখা যাচ্ছে যে আপনার বিধানসভায় আগে একটা জিতলেন শশাডাঙ্গা গ্রাম কোঅপারেটিভ নির্বাচনে, এটা আরেকটা জিতলেন। বিধানসভা ভোটের আগে এটা কি আগাম কোনো বার্তা?
এটা দেখুন, এটা সাধারণ মানুষের জয়, এটা তৃণমূলের যে দুর্নীতি তার বিরুদ্ধে জয়। তৃণমূল সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতির আখড়াঘর করে নিয়েছে। এখানে সনাতনীদের এবং হিন্দুদের কোনো সুরক্ষা নেই। এখানে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের কোনো সুব্যবস্থা নেই। তারা কি করে তাদের পরিবারকে চালাবে? চাকরিহারারা রাস্তায় রয়েছে। এই সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত হয়েছে। যেখানেই ভোট হচ্ছে সেখানে দুর্নীতির বিরুদ্ধে মানুষ বিজেপিকেই পছন্দ করছে। যেহেতু নরেন্দ্র মোদী সরকার দুর্নীতিকে কোনোভাবে আপোষ করে না, নরেন্দ্র মোদী সরকার বলছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তার সঙ্গে আমরা সকল মানুষকে একসঙ্গে জুড়ে এই বাংলার উন্নয়ন করব, বাংলার রামরাজ্য কায়েম করব, এটা আমাদের লক্ষ্য।
আগে এই ডোমা পঞ্চায়েত বা বাওরের দায়িত্বে কারা ছিল?
তৃণমূল কংগ্রেস 5 বছর ছিল, পরবর্তীতে জবরদস্তি 3 বছর এই ডোমার বাওড়কে তারা রাজত্ব চালিয়ে ডোমার বাওড়ের স্পিড বোট থেকে শুরু করে গাছ, মাছ, জল, মাটি, জাল যা ছিল সব বিক্রি করে খেয়েছে, দেউলিয়া দেখিয়ে দিয়েছে। এখন 1 কোটি টাকার উপরে তাদের খাজনা বাকি রয়েছে। এই চোরেদের বা এখানকার মানুষ প্রত্যাখ্যাত করেছে। বাংলার মানুষ আগামী দিন 2026-এ বনগাঁ দক্ষিণের বিধানসভার 50,000-এর বেশি ভোট দিয়ে এই বিধানসভা জিতাবে, এটা আমরা আশা করি।
মানে এই যে ফলাফল এরকম কেন, কি বলবেন, কি নিশ্চয় কারণ?
দিদি সরকারের অত্যাচারে বাংলা গেল রসাতলে, গ্রামের মানুষ বাঁধল জোট, দিদি সরকারের কমল ভোট। জয় শ্রীরাম।
ও স্যার, স্যার কি বলবেন এই রেজাল্টে, কি বলবেন?
রেজাল্ট জনসাধারণ খুব ভালো ভোট দিয়েছে, আমরা সেই ভোটে জয়লাভ করেছি।
এই যে দীর্ঘদিন
এতদিন কাদের দায়িত্বে ছিল এই
এতদিন 8 বছর ছিল টিএমসির অনুকূলে, হ্যাঁ,
তৃণমূলের? মানে এখানে সে ভোট করে ওরা ক্ষমতায় ছিল,
ক্ষমতায় ছিল। 5 বছর ওদের থাকবার কথা, সেখানে ওদের গাছ জোরেতে আরো 3 বছর বেশি থাকে, ভোট করতে দেয়নি।
ভোট।
তারপর আমাদের প্রচেষ্টায় আমরা এই ভোট করেছি।
সেই ভোটেই আবার।
হ্যাঁ, সেই ভোটেই আমাদের এই জয়।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মৎস্যজীবী ভাই বোনদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন এবং সেই বার্তা নিয়েও আমরা মানুষের কাছে গেছিলাম। কিন্তু আমরাও বিস্মিত যে কেন আমার মৎস্যজীবী ভাই বোনেদের অধিকাংশ মানুষের সমর্থন পেলাম না। যদিও বিজেপি এবং সিপিএমের একটা অলিখিত আঁতাত আমরা দেখলাম, ওখানে প্রকাশ্যে দেখলাম, এক গালে লাল আবির আর এক গালে গেরুয়া আবির নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেটার চাইতে বড় কথা, আমাদের সাংগঠনিকভাবে আমাদের ভেবে দেখতে হবে যে কেন এত উন্নয়নমূলক কর্মসূচি মৎস্যজীবী ভাই বোনদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমরা তার সমর্থন পেলাম না। খুবই সামান্য ভোটে আমাদের হয়তো পরাজয় হয়েছে। আমরা 9টা সিটের মধ্যে আমরা 3টে সিট পেয়েছি, আর বাকিরা খুবই 1-2 ভোট বা 3 ভোটে পরাজিত হয়েছেন। আমাদের সাংগঠনিকভাবে আরও বেশি উদ্যোগী হলে হয়তো বা এই পরাজয়টা হতো না। সেজন্যই আমরা ভাবছি যে আগামী দিনে আমাদের মূল্যায়ন করতে হবে।